বলেন মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। তো বলতেছিলাম দুইটা ভাগে সূরাগুলো ভাগ, মক্কা এবং মদিনায়, মাক্কিয়া এবং মাদানিয়া। আজকের যে সূরাটা আমরা শুনবো সেটা হচ্ছে মাক্কি সূরা। কি সূরা? অর্থাৎ নবীজির তেরো বৎসরের যেই মাক্কি জীবন, এই তেরো বৎসরের মাক্কি জীবনের মধ্যে এই সূরাটা নাজিল হয়েছে। সূরাতুল ওয়াকিয়া। ওয়াকিয়া অর্থ কি? ঘটনা। ওয়াকিয়া অর্থ কি? ঘটনা। তবে আজকের পারিভাষিক অর্থে এই ঘটনাটা দুনিয়ার কোনো নিছক ঘটনা নয়। আল্লাহ পাক একটা ঘটনা আমাদেরকে বলবেন, সেই ঘটনার সাথে ওই যে কষ্টের সাথেই সুখ আছে। আমরা অনেক সময় শুনে থাকি যে কষ্টের পরেই সুখ, না, আল্লাহ বলেন কষ্টের সাথেই স্বস্তি এবং সুখ আছে। সুবহানাল্লাহ। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ, যেদিন কিয়ামত সংঘটিত হবে, মহা ঘটনার অবতারণা হবে। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ, মহাসত্যের যেই ঘটনাটা আছে সেটা হচ্ছে কিয়ামত। কিয়ামত একটি সত্য ঘটনা কিনা বলেন? সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? কেমন সত্য? আজকের দিনের সূর্যটা যেমন সত্য, রাতের চন্দ্রটা যেমন সত্য, দিনের আলো যেমন সত্য, আজকের জুমাবার যেমন সত্য, তার চেয়েও শত কোটি গুণ সত্য হচ্ছে কিয়ামতের দিন। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ, যেদিন কিয়ামত সংঘটিত হবে, ঘটনাটা ঘটবে। লাইসা লিওয়াকাতিহা কাযিবা, এটাকে মিথ্যা প্রতিপন্ন করার কেউই থাকবে না। সুবহানাল্লাহ বলেন। এটাকে অস্বীকার করার মতো কিয়ামত শুরু হয়ে গেল, আর এটাকে দুনিয়ার কোনো শক্তি বলার সুযোগ নাই, এটাকে আমি থামিয়ে দেব বা আমরা থামিয়ে দেব। এটা একটা মিথ্যা অবতারণা, এটা বলার কাউকে পাওয়া যাবে না। লাইসা লিওয়াকাতিহা কাযিবা, দুই নম্বর আয়াত আল্লাহ বলেন মিথ্যা প্রতিপন্ন করার কাউকে পাওয়া যাবে না সেদিন। তিন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন খাফিদাতুর রাফিআ, খাফিদাতুর রাফিআ, এটা কাউকে নিচু করবে আবার কাউকে উঁচু করবে। আল্লাহু আকবার বলেন। কাউকে নিচু করবে, কারণ কিয়ামতটা কারোর জন্য সম্মান, কারোর জন্য অপমান কিনা বলেন, কারোর জন্য বিপদ আবার কারোর জন্য সুসংবাদ কিনা বলেন। কিয়ামত সুসংবাদ না? কিয়ামত না হলে আপনি আমি জান্নাতে কিভাবে থাকবো? এই দুনিয়ার নিঃশ্বাস কিভাবে হবে? এজন্য এটা আপনার মধ্যে কাউ সম্মান বাড়াবে, কারো সম্মান কমাবে। খাফিদাতুর রাফিআ, এটা কাউকে সম্মানিত করবে আর কাউকে অপমানিত করবে, নিচু করবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন চার নাম্বার আয়াতে বলেন, ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, যেদিন এই জমিনটা প্রকম্পিত হবে। আল্লাহু আকবার বলেন, আর আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ঘটনা বলছেন, খেয়াল করেন, কিয়ামতের দিন জমিন কি কি করবে? কম্পন হবে। ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, যেদিন জমিনটা প্রকম্পিত হবে, কাঁপতে থাকবে। শুধু তাই নয়, ওয়াবুসাতিল জিবালু বাসসা। আল জিবাল অর্থ কি? পাহাড়। পাহাড়গুলো প্রকম্পিত হতে থাকবে, পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আজকের যেই হিমালয় পর্বত বরফে ঢাকা, সেই বিশাল পৃথিবীর সর্বোচ্চ স্তর সহ আমাদের বাংলাদেশের মধ্যে পাহাড় আছে কি নাই? এক একটা পাহাড় এত পরিমাণ লম্বা, এত পরিমাণ বিস্তৃত, আপনি আমি একদিন দুই দিনে সম্ভব না এই পাহাড়ের চতুর্দিকে ঘোরা, এই পাহাড়টা প্রদক্ষিণ করা। বাংলাদেশের মধ্যে এই ধরনেরও পাহাড় আছে, যেই পাহাড় আপনি এক সপ্তাহ ধরে ঘুরলেও এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সব জায়গায় হাঁটতে পারবেন না। এই যে বিশাল বিশাল পাহাড়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবুসাতিল জিবালু বাসসা, সেদিন পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, ফাকানাত হাবাআম মুনবাসসা, ফাকানাত হাবাআম মুনবাসসা, পাহাড়গুলো খণ্ড বিখণ্ড হবে। শুধু তাই নয়, এগুলো ধূলি কণায় পর্যবসিত হবে, ছোট ছোট ধূলি কণার ন্যায়, তুলার ন্যায় উঠতে থাকবে।
এত পরিমাণ ছোট হবে যে এটা যে পাহাড়ের অংশ, যা এটা পাহাড় উঠতেছে, এটা টেরই পাওয়া যাবে না, কল্পনাও করা যাবে না, এটা পাহাড়ের একটা অংশ। পৃথিবীতে মাটিরও পাহাড় আছে, আবার পাথরেরও পাহাড় আছে, বড় বড় পাহাড় আছে, ঠিক কিনা বলেন? সৌদি আরবে কি পাহাড়? মাটির পাহাড়, পাথরের। বাংলাদেশে কিসের পাহাড়? মাটির। আর ওই যে বিভিন্ন কান্ট্রিতে, আয়ারল্যান্ড, নেপাল সহ পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে পাহাড় রয়েছে, অধিকাংশ পাহাড়গুলো কিসের? বরফের পাহাড়। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন ফাকানাত হাবাআম মুনবাসসা, এগুলো উৎক্ষিপ্ত ধূলিকণার ন্যায় হয়ে যাবে, উঠতে থাকবে। শুধু তাই নয়, ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, ওয়াকুনতুম আজওয়াজান সালাসা। মানুষের অবস্থা কি হবে শোনেন, আস-সালাসা অর্থ তিন। আল্লাহ বলেন ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, তোমরা তিনটা দলে বিভক্ত হয়ে যাবে। কয়টা দলে বলেন? আরো জোরে বলেন, কয়টা দলে? তিনটা ভাগে তোমরা বিভক্ত হয়ে যাবে। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, এই তিনটা দলের অবস্থা কি হবে জানার দরকার আছে কি নাই বলেন? কোন দিকে তিনটা দল হবে তাও জানার দরকার আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে ঘোষণা দিয়ে দিলেন ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। ডান দিকের দলটা, আবার আল্লাহ বলেন আসহাবুল মাইমানা মা আসহাবুল মাইমানা, হ্যাঁ ডান দিকের দলটা কতই না ভাগ্যবান। তার মানে বোঝা যায় ডান দিকে একটা দল হবে, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক কিনা? ডান পাশে একটা দল হবে। আজকের মসজিদের সিস্টেম যেভাবে বসছেন, ইমাম খতিব এখানে আছে বা মঞ্চ এটা ধরেন মিম্বার, আপনারা সামনে আছেন, পশ্চিম দিকে তাকায় আছেন, একটু খেয়াল করেন কিয়ামতের ময়দান আল্লাহ পাক এই বর্ণনাটা এনে দিচ্ছেন। ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, ডান দিকের দলটা তারা কতই না ভাগ্যবান। আবার আল্লাহ বলেন ওয়াসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। আল্লাহু আকবার। বাম দিকের দলটা আল্লাহ বলেন বাম দিকের দলটা, আবার বলেন ওয়া আসহাবুল মাশআমা, হ্যাঁ বাম দিকের দলটা তারা কত দুর্ভাগা, কত পোড়া কপাল, তারা তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন। তাহলে বোঝা যায় ডান দিকে একটা দল হয়ে যাবে, বাম দিকে একটা দল হয়ে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসসাবিকুনা আস-সাবিকুন, আল্লাহর সামনে যেই দলটা থাকবে, আল্লাহ বলেন ওয়াস-সাবিকুন আস-সাবিকুন, যারা সামনে আছে তারা তো সামনেরই মানুষ। সুবহানাল্লাহ। যারা সামনে আছে আল্লাহ বলেন তারা তো সবসময় সামনেরই মানুষ, কারণ তারা দুনিয়াতে কষ্টে ছিল। দুনিয়াতে কাফের, মুশরিক, বেঈমান, মুসলমান, নামধারী, মুনাফিক, লোক দেখানো ইবাদতকারী, দুনিয়ার মধ্যে লাইফ স্টাইলটা কেমন ছিল, যেমনটা ছিল দুনিয়ার মধ্যে সে মনে করত আমি জান্নাতের মধ্যে আছি, এত সুখ শান্তি, টাকা উড়ায় টাকা উড়ায়, টাকা উড়ানোর কোনো শেষ নাই। অর্থই অনর্থের মূল, ঠিক কিনা বলেন? অর্থেই অনর্থের মূল। দুনিয়ার মধ্যে অনেক সম্পদের মালিক ছিল, কিন্তু সম্পদগুলো বৈধ পন্থায় না, আবার বৈধ পন্থায় হয়ে থাকলেও ব্যয়টা বৈধ পন্থায় না। এমন করে দুনিয়াতে আপনি সম্পদশালী হতে কোনো বাধা নাই, কিন্তু সেটা সৎ পথে হতে হবে, আর সেটা ব্যয়টাও সৎ পথে হতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন যারা সামনে আছে ওয়াসসাবিকুন আস-সাবিকুন, তারা তো অগ্রগামী, তারা তো সামনেরই মানুষ, কারণ তারা দুনিয়াতে দুনিয়াতে সমাজপতিরা, রাষ্ট্রপতিরা, দেশের মানুষ, রাষ্ট্রের মানুষ তাদেরকে মূল্যায়ন করতো না, তাদেরকে মনে করতো তারা একটা ধর্মকর্ম করে, আনকালচার মানুষ, তাদেরকে পিছিয়ে ফেলে রাখতো। কিন্তু আল্লাহর দরবারে তারা হচ্ছেন ওয়াসসাবিকুন, মানে অগ্রগামী। এরপর আল্লাহ ঘোষণা দিলেন উলাইকাল মুকাররাবুন, তারা হচ্ছে আল্লাহর নৈকট্য প্রাপ্ত। সুবহানাল্লাহ। আর আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তারা হচ্ছে আল্লাহ পাকের নৈকট্য প্রাপ্ত, তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দিবেন, হেদায়েত দিয়েছেন এবং তাদেরকে পরবর্তীতে জান্নাতের মর্যাদায় মর্যাদাবান করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এগারো নম্বর আয়াতে বলেন উলাইকাল মুকাররাবুন, আল্লাহর দরবারে তারা হচ্ছে নৈকট্যপ্রাপ্ত। ফি জান্নাতিন নাঈম, ফি জান্নাতিন নাঈম, তাদের অবস্থানটা কোথায় হবে? ফি মানে মধ্যে, জান্নাত মানে উদ্যান, সাজানো গুজানো জান্নাত। আন-নাঈম, আন-নাঈম মানে নিয়ামত প্রাপ্ত একটা জান্নাত। এই জান্নাতের মধ্যে তারা ওয়াসাবিকুন আস-সাবিকুন যারা, তারা ওই জান্নাতের মধ্যে থাকবে। কেমন করে থাকবে প্রশ্ন আছে কি নাই? কেমন করে থাকবে? আল্লাহ বলেন ফি জান্নাতিন নাঈম, তারা জান্নাতের মধ্যে নিয়ামতপূর্ণ অবস্থানে থাকবে। সুল্লাতুম মিনাল আউয়ালিন কেমন করে থাকবে তার আগে একটা বয়ান আল্লাহ পাক দিলেন। কি বয়ান? আল্লাহ বলেন, এই যে আমি বলতেছি জান্নাতুন নাঈমের মধ্যে জান্নাতবাসীরা থাকবে, যারা অগ্রগামী, যাদেরকে আমি হেদায়েত দিয়েছি তারা যে থাকবে, তাদের সংখ্যাটা কেমন শোনো। কি সংখ্যাটা জানার দরকার আছে কি নাই? সবাইকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে? কথা বলে না, সবাইকে দিয়ে দিবে? ও সাবিকুন সাবিকুন এক কাতারে দিয়ে দিবে। যে ব্যক্তি অপরাধী মুসলমান ঈমান এনেছে, কালিমা পড়েছে, আগে জাহান্নামের আগুন, জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে কি হবে না? তো অগ্রগামী কারা? যাদেরকে একদিনের জন্য, এক মুহূর্তের জন্য জাহান্নামে যেতে হবে না। এরকম আল্লাহর বান্দা এবং পয়গাম্বর পৃথিবীতে ছিল কি ছিল না? আল্লাহ বলেন তাদের সংখ্যাটা তোমরা শোনো, সুল্লাতুম মিনাল আউয়ালিন, তাদের মধ্যে কিছু সংখ্যক, সুল্লাতুম মিনাল আউয়ালিন, তাদের মধ্যে অধিক সংখ্যক হবে আউয়ালিন তথা যারা আগে দুনিয়াতে এসেছে। ওই যে কিয়ামতের আল ওয়াকিয়া বর্ণনা করতেছে না, যারা কিয়ামতের ঘনাঘন সময় আসছে তাদের অবস্থান বলছেন আল্লাহ। ওয়া কলিলুম মিনাল আখিরিন, চোদ্দ নম্বর আয়াতে বলেন যারা দুনিয়ার মধ্যে পরে এসেছে, যারা পরবর্তী প্রজন্ম, তাদের মধ্যে জান্নাতে যাওয়ার সংখ্যাটা হবে খুবই নগণ্য। আল্লাহু আকবার বলে, খুবই কম। চিন্তার বিষয় কিনা? এটা আখিরি জামানা না? আপনাদেরকে আল্লাহ পাক বলেন যে সুল্লাতুম মিনাল আউয়ালিন, এই জান্নাতের মধ্যে তারা তারা থাকবে, এটা অগ্রগামী যারা আগে এসেছে বহু সংখ্যক হবে, পূর্ববর্তীতে যারা দুনিয়ার মধ্যে এসেছিল এখনো ধরতে পারেন, এবং যারা আরশ পরে আখিরি জামানার মধ্যে চলে আসবে তারা তো তাদের মধ্যে হবে ওয়াকালিলুম মিনাল আখিরিন, কলিল মানে খুবই নগণ্য, হাতে গোনা কয়েকজন হবে। আল্লাহু আকবার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন পনেরো নম্বর আয়াতে বলেন এই যে জান্নাতুন নাঈমের মধ্যে যারা থাকবে তারা কিভাবে থাকবে? আলা সুরুরিম মাউদুনা, তারা স্বর্ণের খচিত, তারা সুসজ্জিত আসনের মধ্যে বসে থাকবে। এরপরে বলেন মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন, এমন ভাবে বসবে হেলান দিয়ে। ওই যে দেখবেন ট্রেনের মধ্যে বসলে সাম একজন এইদিকে ফিরে আবার আরেকজন সামনের দিকে ফিরে, মানে আমি আর আপনারা যেভাবে বসছি কিছু ট্রেনের সিট এরকম আছে না, মুখামুখি। জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই জান্নাত যে জান্নাতুন নাঈমে যারা থাকবে স্বর্ণের চেয়ারে আসনে বসে একজন একজনের মুখোমুখি বসবে, যাতে নিঃসঙ্গতা না অনুভব করে। কারণ সব যদি একদিকে ফিরে বসে থাকে কথা বলা যাবে? জান্নাত শান্তির জায়গা না, এখানে কথা গল্প সব বলা যাবে। আল্লাহ পাক বলেন ওয়াকালিলুম মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন ইয়াতুফু ইয়াতুফু আলাইহিম উলদানুম মুখাল্লাদুন। এই যে জান্নাতবাসীদের সেবায় কারা থাকবে? চির কিশোর যারা আছে তারা জান্নাতবাসীদের খেদমত করতে থাকবে।
আকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাঈন, তারা জান্নাতবাসীদের জন্য পানপাত্র, সুন্দর পাত্রের মাধ্যমে খাবার পরিবেশন করবে। সুবহানাল্লাহ। তারা এমন এমন খাবার পরিবেশন করবে, আল্লাহ বলেন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউজিফুন, এমন শরাব তারা পান করাবে জান্নাতবাসীদেরকে যেগুলো খেলে মানুষের দেমাগ ঠিক থাকবে, দেমাগ হারাবে না। দুনিয়ার মধ্যে মানুষ মজা করে আমোদ ফুর্তি করতে গিয়ে শয়তানের ধোকায় পড়ে মদ খায় কি খায় না? কিন্তু পরবর্তীতে মাথা ঠিক থাকে কি থাকে না? থাকে না। মিথ্যা ঠিক থাকে? সেখানকার শরাব পান করলে আল্লাহ বলেন ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন, না তার আগে বলেন ইয়াতুফু আলাইহিম উলদানুম মুখাল্লাদুন, সেই শরাবগুলো পান করলে তাদের কখনোই মাথার সমস্যা হবে না, তারা জ্ঞান হারা হবে না। ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন, এবং তাদের পছন্দ মতো ফলমূল খেতে দেওয়া হবে। সংক্ষেপে শেষ করছি। ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, তাদেরকে ইসমিত নামক একটা পাখির মাংস খেতে দেওয়া হবে। ওয়াহুরুন ঈন, এই আয়াত হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত আজকের আলোচনায় বলা যেতে পারে। ওয়াহুরুন ঈন, আচ্ছা পাখির মাংস পর্যন্ত খাবেন, শুনছেন, জান্নাতের মধ্যে ইসমিত নামক পাখি, মনে রাখতে পারবেন? বলেন ইসমিত, সবাই বলেন ইসমিত। ইসমিত নামক পাখির মাংস আপনাকে খেতে দিবে। শুধু তাই নয়, আল্লাহ বলেন ওয়াহুরুন ঈন, বিশ নাম্বার আয়াত, তাদের জন্য রয়েছে জান্নাতের সুসজ্জিত হুর। সুবহানাল্লাহ। হুর পেতে চান কি চান না? কারা জান্নাতের হুর পেতে চান হাত তোলেন। জান্নাতের হুর পেতে চান সবাই? আল্লাহ সবাইকে কবুল করুক, বলেন আমিন। এই যে বিশ নাম্বার আয়াত পর্যন্ত পড়ছেন, এগুলো একটু মনে রাখবেন, বারবার মনে করার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।